এক পলকে একটু দেখা।
কেঁদে নাও মা, নিজের মনকে হালকা করো।
I am sorry aunty, আমার প্রতি আপনার ভালোবাসা দেখে আমি আমার ফিলিংস কন্ট্রোল করতে পারলাম না। আমায় আমায় ক্ষমা করে দিন।
সরি কিসের জন্য মা? আমি তোমার দুঃখকে কমাতে পারবো না, কিন্তু ভাগ তো করতে পারবো। আমি বুঝতে পারি আপনজনকে নিজের সামনে দেখেও কাছে না পাওয়া কতটা কষ্টের।
আসল কষ্ট তো তখন হয় আন্টি, বিয়ের সাত পাক নেওয়ার সময় শপথ গ্রহণ করা মানুষটা যখন অন্য কাউকে তার জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেয়, খুব কষ্ট হয় তখন। আমি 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 কিচ্ছু বুঝতে পারছি না যে আমি নিজেকে কি করে সামলাবো। এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
হয়তো এর নামই জীবন। তোমাকেও তোমার জীবনে এগিয়ে যেতে হবে। সময়ের সাথে সাথে অতীতের সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই শ্রেয়, না হলে সে তো সারা জীবনই কষ্ট দেবে।
না না, ওই সম্পর্কগুলোকে ভুলে যাওয়া আমার পক্ষে এতটা সহজ নয়, খুব কঠিন। আন্টি, আমি অনাথ ছিলাম, আমি কখনোই কখনোই এরকম যৌথ পরিবার দেখিনি। ওই বাড়িতে আমি এত সম্পর্ক পেয়েছি। আমি একটা পরিবার গড়েছিলাম, আমার পরিবার। মায়ের মমতা, বাবার ভালোবাসা, ঠাকুরদার আশীর্বাদ, বন্ধুত্ব, এতগুলো সম্পর্ক। সে সব সম্পর্ককে আমি আমার ভালোবাসা দিয়ে আঁকড়ে রেখেছিলাম। এত কষ্টে পাওয়া সম্পর্কগুলো এত সহজে কি করে ভুলে যাবো আন্টি? খুব কঠিন, খুব।
রাজীব, কেন ওকে কষ্ট দিচ্ছিস? ওকে আর ওখানে কাজে পাঠাস না।
ডক্টর রাজীব, একদিনের জন্য হলেও আমি নিজে কষ্টে থাকতে পারি, কিন্তু আমার পরিবারের কষ্ট আমি চোখে দেখতে পারবো না। সেই সম্পর্কগুলোকে ভেঙে যেতে, নষ্ট হতে আমি জীবনে দেব না ডক্টর রাজীব, কখনো নয়।
সুমনা, এটা তো পরীক্ষার সময়। হ্যাঁ, জীবনকে এমনি এমনি যুদ্ধ বলা হয় না, কারণ একটা যুদ্ধের মতোই জীবনও কঠিন। নাও এবার ওঠো, যাও ফ্রেশ হয়ে নাও আর মেন্টালি নিজেকে তৈরি করো কাল থেকে এক নতুন যুদ্ধের জন্য, অথবা বলতে পারো একটা নতুন জীবনের জন্য।
যাও মা, ফ্রেশ হয়ে নাও।
এই সম্পর্কের জাল কেটে বেরোনো সুমনার পক্ষে সহজ হবে না, কারণ সুমনের হৃদয়ে অংশুমান আছে।
অংশুমান, অংশুমান, কি করছো তুমি?
কি হয়েছে?
অংশুমান, সামলাও নিজেকে।
অংশুমান, অংশুমান, কি করছো তুমি?
অংশুমান, এমন করো না বাবা।
বিগবি, বিগবি দাঁড়াও,
অংশুমান, অংশুমান, এমন করো না প্লিজ।
বড় খোকা, কি করছিস?
বিগবি আমি বলছি শোনো,
অংশুমান বাবা,
অংশুমান, থামো।
অংশুমান, শান্ত হও।
বিগবি দাঁড়াও না, বিগবি কি হবে এসব করে?
অংশুমান, শান্ত হও। অংশুমান, শান্ত, শান্ত।
বিগবি, বিগবি,
অংশুমান,
এইভাবে নিজেকে কষ্ট দিয়ে তুমি তোমার কষ্ট কমাতে পারবে না।
অংশুমান, শান্ত।
একটা কথা তোমরা সবাই ভালো মতো শুনে রাখো, আর বিশেষ করে তুমি জেঠিমা। সন্ধ্যাকে বিয়ে শুধু আমি এই জন্য করেছিলাম কারণ আমি আরতির সন্তানকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে চেয়েছিলাম, আর সেটা সন্ধ্যা খুব ভালো মতন জানে।
বড় খোকা, বিয়েটা না বিয়েই হয়, কোনো ব্যবসা নয় যে কাউকে বাঁচানোর জন্য কারুর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দাও আর তাকে সারা জীবন নরক যন্ত্রণা দাও। স্বীকার কর এই কথাটা যে সন্ধ্যাই তোর বউ, আর কেউ নয়।
তাহলে একটা কথা তুমিও ভুলে যেও না, যে বিয়ে আমার সুমনার সঙ্গেও হয়েছিল, আর যতক্ষণ আমার নিঃশ্বাস চলছে সুমন আমার মনে থাকবে, এই বলে দিলাম আমি।
যদি তুমি তোমার ইমোশনাল জার্নিতে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারো, সম্পর্কের আগে কাজকে প্রায়োরিটি দাও, তাহলে ধরে নাও তুমি জিতে গেছো।
তাহলে কি ডিসাইড করলে তুমি?
আপনি ঠিক বলেছিলেন ডক্টর রাজীব, আমাকে যে করেই হোক এই লড়াই জিততে হবে। দায়িত্ব যখন নিয়েছি তখন সেই দায়িত্ব তো আমাকেই পূরণ করতে হবে। আমি সব রকম চেষ্টা করব যেন আমার ডিউটি ভালো করে পালন করতে পারি। একটি শিশুর ভবিষ্যতের প্রশ্ন এটা, ওর ফিউচার তো নষ্ট হতে দিতে পারি না।
সাবিত্রী সেই বটবৃক্ষের কাছে ফিরে এলো যেখানে তার স্বামী সত্যবানের মৃতদেহ পড়েছিল। সত্যবানের দেহে ধীরে ধীরে জীবনের সঞ্চার হল। এইভাবে সাবিত্রী নিজের তপস্যার প্রভাবে শুধুমাত্র নিজের স্বামীরই প্রাণ ফিরিয়ে আনেনি, সেই সঙ্গে নিজের শ্বশুরেরও দৃষ্টি ফিরিয়ে নিয়ে এলো এবং ওকে তার রাজ্যপাট ফিরিয়ে দিল। সেই দিন থেকেই বট সাবিত্রী অমাবস্যা এবং বট সাবিত্রী পূর্ণিমার দিনে বটবৃক্ষের পূজা অর্চনা করা হয় এবং এই ব্রত পালন করলে একজন নারী আজীবন সধবা থাকে এবং তার সব মনস্কামনা পূরণ হয়। তাই সবাই বলো সাবিত্রী মায়ের জয়। সন্ধ্যা, এসো মা, তুমি পুজোর আয়োজন করো, তারপরে আমাদের বটবৃক্ষের পরিক্রমার জন্যও যেতে হবে।
ঠিক আছে মা।
হ্যাঁ মা।
এই নাও ছোট সুমনাকে।
দাও, ও তো ঘুমোচ্ছে।
আমি এক্ষুনি আসছি।
সুমনা দিদি, তোমার জন্য জলখাবার এনেছি।
না না, আমি খাবার খেয়েই এসেছি।
তাহলে ঠিক আছে, আমি তোমার জন্য ড্রাই ফ্রুট এনে দিচ্ছি।
প্রয়োজন নেই, আমার কোলেও রয়েছে, এখন কিচ্ছু খাবো না আমি।
আরে সোনাকে আমি কোলে নিয়ে নেব, এক্ষুনি এনে দিচ্ছি।
না চল, বললাম না আমার এখন ইচ্ছে নেই।
আরে আঁচল, সুমনার যখন ইচ্ছে নেই তাহলে ছেড়ে দাও না, জেদ করছো কেন?
আচ্ছা, আমি জানি দাদার জন্য ব্রত রেখেছে মহারানী।
আমার না অংশুমানকে নিজের করার জন্য শুধু একটা সুযোগ চাই, কিন্তু এই বাচ্চাটা সব সময় কাঁদতে থাকে। এই জন্য অংশুমান আমার কাছাকাছি আসে না, আমার থেকে দূরে থাকে। কিন্তু করবইটা কি আমি?
কথাটা তুমি ঠিকই বলেছ।
কি ফিসফিস করছো দুই বোন মিলে?
কিছু না মা, আমরা তো শুধু এটা বলছিলাম যে সুমনা দিদি কত ভালো।
আরতি দিদি, ছোট্ট সুমনা কতক্ষণ ঘুমোচ্ছে?
এই তো প্রায় সাত আট ঘন্টা আগে থেকেই অংশুমান তার ঘরে ঘুমোচ্ছিল। হঠাৎ যদি ঘুম ভাঙলে ভয় পায় তাই নিয়ে এসেছি। কেন বলো তো?
সাত আট ঘন্টা ঘুমোচ্ছে?
হ্যাঁ।
সুমনা, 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 ও কোনো রিয়্যাক্ট করছে না কেন? আরতি দিদি, তুমি একটু ধরো তো ওকে, জানি না ও কেন কিছু রিয়্যাক্ট করছে না। আমি এক্ষুনি আসছি।
কি হলো আবার?
কি হলো?
হলোটা কি?
ছোট সুমনা, সুমনা আমাকে বলো কি হয়েছে?
জানি না আবার কি হলো।
সুমনা, সুমনা,
সুমনা, কি হয়েছে?
সুমনা কি হয়েছে ওর, বলো না আমাকে।
সন্ধ্যা, আমি এই কাফ সিরাপের বটল অংশুমানের ঘরে পেয়েছি। আমাকে শুধু এটুকু বলো, তুমি কি ছোট সুমনাকে এই কাফ সিরাপ খাইয়েছো? সন্ধ্যা, কিছু জিজ্ঞেস করছি, তুমি কি সুমনাকে এই কাফ সিরাপ খাইয়েছো?
আরে তোমার কি মাথাটা গেছে মেয়ে? এইসব কথা বলে তুমি সন্ধ্যাকে ছোট করার চেষ্টা করছো? হ্যাঁ, মাথাটা গেছে তোমার সত্যি?
মাসিমা, আমি কাউকে ছোট দেখানোর চেষ্টা করছি না, আমি শুধু সন্ধ্যাকে এইটুকু জিজ্ঞেস করছি যে ও ছোট সুমনাকে এই কাফ সিরাপ খাইয়েছে কিনা, যাতে অ্যাকর্ডিংলি আমরাও চিকিৎসা করতে পারি, সেজন্য সন্ধ্যাকে জিজ্ঞেস করছি। সন্ধ্যা প্লিজ বলো না, তুমি খাইয়েছো এটা?
সন্ধ্যা, সুমনা তোমাকে কিছু জিজ্ঞেস করেছে, তুমি কি ওকে কাফ সিরাপ খাইয়েছিলে?
সন্ধ্যা বলে দাও না, তুমি বললে আমার মেয়ের চিকিৎসাটা হতে পারে।
সন্ধ্যা বলো, প্লিজ বলো।
মানে বাচ্চাটার কেশে কেশে কফ উঠছিল, তাই একটুখানি কাপ সিরাপ খাইয়ে দিয়েছিলাম যাতে ওর শরীরটা ঠিক থাকে।
সন্ধ্যা, তুমি কাউকে জিজ্ঞেস করেছো, কাউকে বলেছো? আরে বাচ্চাদের কাফ সিরাপ খাওয়াতে নেই, বিশেষ করে নিউবর্ন বেবিসদের, এটা খুব বিপজ্জনক হয় বেবিসদের জন্য। কি করেছো?
ওসব ছাড়ো, আমাকে শুধু এইটুকু বলো তুমি কতটা খাইয়েছো?
কাপ সিরাপের কাপের হাফ কাপ।
সুমনা, আমার মেয়ের কিছু হবে না তো? ও ঠিক হয়ে যাবে তো বলো?
আরতি দিদি, তুমি তুমি একদম চিন্তা করো না, আমি আমি কিচ্ছু হতে দেবো না ছোট সুমনার। দাও আমাকে, কিচ্ছু হবে না, আমি ওর কোনো ক্ষতি হতে দেবো না।
হে ভগবান, আমার নাতনির ভাগ্যে তুমি কি লিখলে? হে ভগবান, ভগবান, আমার নাতনিকে রক্ষা করো। আমি খালি পায়ে যাব তোমার মন্দিরে তোমায় দর্শন করতে। মা গো, আমার নাতনিকে তুমি বাঁচাও।
এতটা কেয়ারলেস কি করে হতে পারো তুমি? তুমি তো জানো ওর জায়গা আমাদের সবার জীবনে কি। ওকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য আমি নিজের জীবন, নিজের ভালোবাসা সবকিছু ত্যাগ করেছি, আর তুমি ওর এইটুকু খেয়াল রাখতে পারলে না।
না, এরকম নয়, আমি এটা বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে। আর আমি তো ডক্টর নই না, আমার বাচ্চা মানুষ করার কোনো এক্সপিরিয়েন্স আছে। তুমি তুমি বুঝতে পারছো তো?
আরে সন্ধ্যা, তুমি না জেনে বাচ্চাটাকে ওষুধ কেন খাইয়েছো? সুমনাকে জিজ্ঞেস করে নিতে পারতে, ওনার ঠাকুরকে ফোন করতে পারতে, আরে নন্দিনীকে জিজ্ঞেস করে নিতে।
দেখো না, ও তো চোখই খুলছে না, ভগবানই জানে ওর কি হয়েছে।
আরে আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট কেন করছি? সোজা হসপিটালে নিয়ে যাই না আমরা?
না নন্দন না, হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, হেভি ডোজ দেওয়া হয়নি ওকে। তাও আমি একবার ডক্টর রাজীবের সঙ্গে কনসাল্ট করছি, ওনাকে জিজ্ঞেস করছি যে এই অবস্থায় কি করা উচিত, এখনই জিজ্ঞেস করছি।
সুমনা তুমি, হ্যাঁ।
কিভাবে অচেতন হয়ে ঘুমোচ্ছে, মনে হচ্ছে যেন আমার শ্বাসটাই থেমে গেছে। যদি ওষুধ নিয়ে কোনো তথ্য না থাকে, অন্তত সাবধান তো থাকতে পারতে তুমি। তুমি বুঝতে পারছো না যে
অংশুমান থামুন, এখন সন্ধ্যাকে বকলে কি হবে? আপনারা শুধু প্রার্থনা করুন। আঁচল, আমাকে একটু উষ্ণ জল এনে দাও তো শিগগির।
হ্যাঁ।
আর আপনারা আপনারা বাচ্চার কাছ থেকে একটু সরে দাঁড়ান, হাওয়া আসতে দিন, ওর শ্বাস নিতে সুবিধা হবে, না হলে কষ্ট হবে ওর। ওকে আরতি দিদি এই নাও। আমি আমি ডক্টর রাজীবকে ফোন করছি, কিচ্ছু হবে না সুমনার।
ঠিক আছে সুমনা।
আমি এক্ষুনি ডক্টর রাজীবের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে চিন্তা করার মতো কিচ্ছু হয়নি, আমাদের শুধু ছোট সুমনাকে ওষুধ খাওয়াতে হবে।
গায়ে এখনো জ্বর আছে?
না, এখন নর্মাল আছে। আঁচল, ওষুধ।
আমার মেয়ে।
আরতি দিদি, চিন্তা করো না তুমি, সুমনা একদম ঠিক হয়ে যাবে। ওষুধটা খাওয়ায়।
সুমনা দেখো না, ও রিয়্যাক্টও করছে না। আমার খুব ভয় করছে সুমনা। তোমাকে হারানোর পরে আমার জীবনটা সম্পূর্ণ থেমে গিয়েছিল। যবে থেকে ও আমার জীবনে আমাকে সামলেছে, আমি জীবনের অর্থটা খুঁজে পেয়েছি।
অংশুমান, এটা নিয়ে আপনি একদম টেনশন করবেন না। সুমনা শুধু কাপ সিরাপের জন্যই ঘুমিয়ে আছে, ওর কিচ্ছু হয়নি। আমি ওষুধ খাইয়েছি তো ওকে, নর্মাল হয়ে যাবে ও।
তুমি জানো না সুমনা, এই ছোট্ট শিশুটা কয়েকদিনের মধ্যে আমার জীবনটাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। আর যবে থেকে আমি একে তোমার নাম দিয়েছি, ওর মধ্যে আমি তোমাকে দেখতে পাই।
সুমনা, দেখো ছোট সুমনার জ্ঞান ফিরেছে।
খুব ভয় পাইয়ে দিয়েছিলে তুমি আমাদের। দেখুন অংশুমান, ও জেগে উঠে আপনাকে কিন্তু খুঁজছে।
অনেক কষ্টে আমার নাতনি বেঁচেছে। আমি মন্দিরে পুজো দেব, পুজো দেব।
হে ঈশ্বর, তোমায় অনেক অনেক ধন্যবাদ।
অংশুমান দাদা, সুমনা, তোমাদের দুজনের জন্যই আমার সন্তান সুস্থ হয়েছে। আমি শুধু এটুকুই চাই, তোমরাই আমার সন্তানকে মানুষ করো।
হ্যাঁ ডক্টর, আমি ওই ওষুধ খাইয়ে দিয়েছি ওকে। Thank you so much, আপনি আমাকে সঠিক সময় জানালেন। বেবি এখন একদম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে আপডেট দিয়ে দেবো। Thank you.
কি সুমনা, এবার তুমি শান্তি পেয়েছ তো? আমি জানি তুমি এরকমভাবে সিন ক্রিয়েট কেন করেছো, কারণ তুমি ভালো করে জানো আমি যাতে পরিবারের সবার কাছে খারাপ হয়ে যাই আর সবাই তোমার প্রশংসা করুক, যাতে তুমি অংশুমানের জীবনে আবার ফিরে আসতে পারো। নাও, এবার এটাই ঠিক হবে, মেরে ফেলো আমাকে, অংশুমানকে আবার নিজের করে ফেলো।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার সন্ধ্যা? তোমার কি মনে হয় আমার আর অংশুমানের সম্পর্ক এমনিই রয়েছে? আর এত ঠুনকো? না, আমাদের সম্পর্ক অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গেছে। যখন ভাগ্য নিষ্ঠুর হয়ে যায়, নিজের ছায়াও যখন সঙ্গ ছেড়ে দেয়, মানুষ যখন জীবন্ত লাশ হয়ে ওঠে, তখন যখন কেউ এসে জীবনের মানে বোঝায়, সেই মুহূর্তে গড়ে ওঠে এই সম্পর্ক। যখন দুঃখ কষ্টের পাহাড়ে কেউ আনন্দের বৃষ্টি নিয়ে আসে, তখন গড়ে ওঠে এমন সম্পর্ক। হ্যাঁ, আমি মানছি যে সময় এখন আমাদের মাঝখানে একটা পাঁচিল তুলে দিয়েছে, কিন্তু সম্পর্কের মর্যাদা এখনো আছে।
সেই পুরনো সম্পর্কটাকে আবার নতুন করে রূপ দিতে চাও না, তাই তুমি এইসব করেছো না? বলো।
সন্ধ্যা, সম্পর্ক কাঁচা মাটি দিয়ে গড়া খেলনা নয় যেটাকে যে কেউ যখন তখন নতুন রূপ দিয়ে দেবে। এসব তুমি কি বলছো সন্ধ্যা? দেখো, আমার না তোমাকে, না অংশুমানকে, আর নাই পরিবারকে আমার সম্পর্ক নিয়ে কিচ্ছু বোঝানোর নেই। আমি শুধু তোমাকে এটুকু বলতে চাই যে আমি ওখানে ওই কাফ সিরাপ নিয়ে এই জন্য রিয়াক্ট করলাম কারণ আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না আমি কি করবো। আমায় আমায় অ্যাকর্ডিংলি ছোট সুমনার চিকিৎসা করতে হতো। আমি শুধু সেই জন্যই ওভাবে রিয়াক্ট করেছিলাম। আমার উদ্দেশ্য তোমাকে অপমান করা বা অপবাদ দেওয়া ছিল না।
সুমনা, আমি তোমাকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আমার কোনো যায় আসে না তোমার পাস্টে কি ছিল অংশুমানের সাথে। আমার মনে হয় তোমার একটা কথা ভালো করে শুনে রাখা দরকার, যে অংশুমানের প্রেজেন্ট আমি, শুধুই আমি। সো প্লিজ ওর থেকে দূরে থাকো, কেননা ও আমার হাজবেন্ড। আর এটা তো তুমি খুব ভালো করেই বোঝো, কোনো স্ত্রী তার হাজবেন্ডের জীবনে অন্য কোনো মহিলাকে দেখতে পারে না।
সন্ধ্যা! সুমনা আমার জীবনে দ্বিতীয় নারী নয়। আমার জীবনে শুধু সুমনাই একমাত্র নারী, যাকে মন থেকে স্ত্রী রূপে স্বীকার করেছি।